বাবা কত বেলা হয়ে গেছে।
তুমি এখন উঠলে?
হ্যাঁ,
আমি কত দেশ হাইটে আইলাম।
তুমি আমার ডাক দিবা না, কত বেলা হয়ে গেল।
তো রান্না করতে আজকে দেরি হয়ে যাবে দেখতেছি, বেলা হয়ে গেছে।
তা তুমি যাবা আমার আগে কবে না, আটা ফুরিয়ে গেছে, আটা নিয়ে আসতে।
এত বড় দিয়ে শুনতে শুনতেই তো বেলা হয়ে যাবে না, রান্না করবেন কোন সময়?
এই তো হয়ে গেছে। এগুলো সব পদ্মা নদীর পানি, আমাদের কলের পানি ভালো না, মানে আয়রন বেশি। ভাত রান্না করলে ভাত কালো হয়ে যায়।
আর আমাদের এখানকার কলের পানি দিয়ে রান্না করলে ভাতটা কালো হয়, তাই আমরা কলের পানি দিয়ে রান্না করি না। কলের পানি শুধু খাই কিন্তু রান্না করি না। রান্নাটা হয় আমাদের পদ্মা নদীর পানি দিয়েই। আমাদের বাড়ির পাশেই পদ্মা নদী, খুব কাছে, তা হাইটেই যাওয়া যায়। গ্যাস থাকতে প্রতিদিনই মাটির চুলায় রান্না করো এই লাকড়ি দিয়ে, তোমার কষ্ট হয় না?
না, আমার কাছে তো খড়ি চুলায় রান্না করতে ভালো লাগে, গ্যাসে দাঁড়া দাঁড়া রান্না করা লাগে।
তাছাড়া গ্যাসের রান্না কিন্তু স্বাদও কম লাগে আমার কাছে। আমার কাছে খড়ির চুলায় রান্না ভালো লাগে।
আমার একটু কষ্ট হলেও খড়ি চুলাই ভালো।
তাহলে আবার পলিথিনে পড়তেছে, ব্যাপার কি?
ডাল ভাতে সেদ্ধ করে তারপর ডাল রান্না করব।
ওই পলিথিনে ভরে ভাতের মধ্যে দিতে হবে না?
হ্যাঁ, তাহলে ধরো খড়িও বাঁচছে, আবার তাড়াতাড়িও হয়।
দারুণ আইডিয়া তো। আবার পলিথিনের ওই টুপলা আবার খুসাও কে?
তাহলে তো সেদ্ধ হবে না, হালকা যে একটু ফুটে করে দিলি মানে একটু ডালটা সেদ্ধ।
মানে বাতাসটা বাইরে যাবে আর এটা ফাটবেও না, না?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো আইডিয়া।
এখন ডালটাও ভাতে দিয়ে দেবো। আর আজকে আলু ভর্তা
আলু ভর্তা আর ডাল না? ডাল কি ভর্তা হবে?
না, ডাল রান্না করব, একসাথে দুইটাই সিদ্ধ হয়ে যাবে। আর ভাত হয়ে গেছে, এখন আমি আগে ডালটা উঠাবো। এর ভিতরে যা ভাত আছে কেটে পাইছে দিয়ে দেবো। দেখেন ডালটা একেবারে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম পানি দিয়ে এটা ঘুটা দিলে ডালটা আমার রান্না হয়ে যাবে। ডালটা এখন আমি দিয়ে দেবো। আমি একটু গরম পানি করছি, করে ডাইলে রাখছি ডালে দেওয়ার জন্য। আর একটু পানি দিছি এখানে, এখানে টমেটো দিয়ে দেবো। ডালটা এখন বাগার দেবো।
টমেটো আবার তেলে ভাজে, এটা কি করবা এটা দিয়ে?
এটাও ভর্তা বানাবো আজকে, তেলে ভেজে ভর্তা বানাবো।
টমেটো তেলে ভেজে ভর্তা আগে তো কখনো বানানি দেখিনি।
না, এটা হলো আগেও বানাইছি, তুমি কি দেখছো না? আমার ডালটা একটু রান্না হয়ে গেছে, এদিকে টমেটো সেদ্ধ করতেছি তেলে, আর এই যে আলুগুলো ছুলে আলু ভর্তা বানাই না জন্য মরিচটা ডলে নিতেছি, এদিকে পেঁয়াজও দিলাম,
আজকে সকালে বাঙালির প্রিয় খাবার সহজ রান্না আলু ভর্তার ডাল।
সরিষার তেল দেবো।
সর্ষের তেল দিয়ে আলু ভর্তা খেতে কিন্তু খুবই মজা লাগে আমার কাছে।
টমেটো ভর্তার জন্য থুয়ে দিলাম মরিচ, আর আলুগুলো এখন দিয়ে দেবো।
কি আলু ভর্তা করা হয়ে গেল?
হ্যাঁ।
আজকে সকালে বাঙালির সহজ খাবার যেটা সবাই কম বেশি পছন্দ করে, ডাল আলু ভর্তা।